বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। ফ্যাশন মেকারের পেজ থেকে আমরা আজকে আপনাদের জন্য নিয়েছি নিয়ে এসেছি সুন্দর সুন্দর পিওর কটন কাপড়ের মধ্যে প্রিমিয়াম কিছু বুটিক্সের আইটেমের মধ্যে। এগুলো সবগুলোই থাকবে দিল্লি বুটিক্সের কালেকশন। সবগুলোই অনেকগুলো ড্রেসের কালেকশন ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস থাকবে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এবং অনলাইনের সবথেকে ট্রেন্ডিং যে ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো নিয়েই আজকের এই ভিডিও। তো আমরা এই ড্রেসগুলোকে আপনাকে পর্যায়ক্রমে খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখানো হবে। শুরু করতেছি এই ড্রেসটা দিয়ে। এটা হবে একবারে পিওর কটন কাপড়ের মধ্যে। জামাগুলো সম্পূর্ণ কাজ করা থাকবে, ওড়নাগুলোও কাজ করা থাকবে। খুবই পিওর কটন কাপড়ের মধ্যে খুবই ভালো একটা ড্রেস হবে এগুলো পরার জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই ভালো কাপড় হবে। এই যেটা হচ্ছে ড্রেসের বডিটা, একবার এনাফ ফ্রি সাইজ বডি থাকবে। ড্রেসগুলোর বহর থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহর কাপড়ের মধ্যে। খুবই গর্জিয়াসভাবে প্রত্যেকটা ড্রেস আপনার কাজ করা থাকবে। ভিতরের মধ্যে মিনাকারি সুতো দিয়ে ম্যাচিং এমব্রয়ডারি থাকবে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই হেভি ওয়ার্ক করা একটা ড্রেস থাকবে এবং ড্রেসগুলো পরলেও খুব সুন্দর লাগবে। এই ছিল ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই ড্রেসের ব্যাক পার্টও থাকবে প্রিন্টের মধ্যে এবং হাতার জন্য এক্সট্রা কাপড় থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং হাতার জন্য আলাদা কাপড়, এই হাতাতেও প্রিন্ট করা হাতা থাকবে। এটা ছিল ড্রেসের বডিটা। সালোয়ারের ইউজ করা হয়েছে একবারে পিওর কটন কাপড়ের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে, যেগুলো রং কস সবই গ্যারান্টি এবং সালোয়ার থেকে কোনো এক্সট্রা ববলিন উঠবে না। এই ধরনের কাপড় আমরা সালোয়ারে ইউজ করে থাকি, যার কারণে সালোয়ারগুলো দেখতে খুব সুন্দর হবে এবং সালোয়ারে পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকবে, যে যেভাবে ইচ্ছে সেভাবে বানাতে পারবে। প্রত্যেকটা ড্রেসের পাড়ের মধ্যে এভাবে কাজ করা থাকবে। আমরা এই ড্রেসগুলো কাটওয়ার্ক করিনি, কাটওয়ার্ক করলে ড্রেসগুলো ওড়নাগুলো একটু ছোট হয়ে যায়, এই কারণে কাটওয়ার্ক করা হয়নি। তবে কেউ যদি কাটওয়ার্ক করে দিতে চায় সেক্ষেত্রে টেলারকে বললে টেলার কাটওয়ার্ক করে দেবে, ওই ব্যবস্থা আমরা রেখে দিয়েছি ড্রেসগুলোতে। এই ছিল আমাদের প্রথম ড্রেসটা এবং ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা ওড়না থাকবে। এই ড্রেসগুলো ভিডিওতে দেখতে যেরকম, এগুলো সামনাসামনি দেখলে আরও সুন্দর লাগবে। প্রত্যেকটা ড্রেস আপনি এরকম ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পাবেন, ক্যাটালগের মতো ড্রেসগুলো হবে। ড্রেসগুলো সামনে থেকে দেখতে আরও সুন্দর লাগবে, এত সুন্দর সুন্দর ড্রেস এগুলো। এবং প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই সকল ড্রেসগুলো একবারে ধরতে গেলে আমরা নামমাত্র মূল্যে দিব। এই যে এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারের ড্রেসটা। এই ড্রেসটাও খুবই সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা থাকবে, ব্যাক পার্টে থাকবে প্রিন্টে, সালোয়ার ওড়না প্রথম ড্রেসটার মতোই হবে। প্রত্যেকটা ড্রেস তো খুলে খুলে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমরা প্রত্যেকটা ড্রেস আপনাকে একটা করে কালার খুলে দেখাবো, বাদবাকি কালারগুলো উপর থেকে দেখাবো। এই ড্রেসটা দুইটা কালার, এটা ছিল দ্বিতীয় কালার। এ ছিল আমাদের প্রথম ডিজাইন। এবং এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস সেম প্রাইস থাকবে, এই কারণে প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসগুলো আমরা মাঝে মাঝে বলে দিব। যারা নিতে চান তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এ হচ্ছে আমাদের সেকেন্ড ড্রেসটা। এই ড্রেসটাও সম্পূর্ণ বডিতে আপনার ছিটানো এমব্রয়ডারি। যারা চেইন এমব্রয়ডারি পছন্দ করেন না, একটু হালকা লাইট ওয়েট কাজের মধ্যে চান, তাদের জন্য এই ড্রেসটা নিতে পারেন। সম্পূর্ণ ড্রেসটা আপনার ছিটানো বডিতে কাজ করা থাকবে, প্যানেলে এক্সট্রা কাজ করা থাকবে।
ব্যাকপার্টটা হবে ডিজিটাল প্রিন্ট, হাতাও ডিজিটাল প্রিন্টের মধ্যে। হাতার জন্য আলাদা এক্সট্রা কাপড় থাকবে। যারা ফুল স্লিভ হাতা দিতে চান ফুল স্লিভ হাতা দিতে পারবেন। এটা ছিল আমাদের সেকেন্ড ডিজাইনটা। এই ডিজাইনেরও দুটো দুটো কালার থাকবে, এই যে ইন্ডিভিজুয়াল ক্যাটালগ থাকবে। সালোয়ার হবে এক কালার সালোয়ার এবং ওড়নার মধ্যে কাটওয়ার্ক করা ওড়না হবে এবং কাজ করা ওড়না হবে। এগুলো সবগুলোই দিল্লি বুটিক্স, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেসের মধ্যে পিওর কটনের দিল্লি বুটিক্স যারা খুঁজে থাকেন তাদের জন্য নিতে পারেন। এই ওড়নাগুলোর লম্বা দেখলে বুঝতে পারবেন যে এগুলো সম্পূর্ণ পাঁচ হাতি লম্বার ওড়না। তো যারাই এই ড্রেসগুলো নিতে চান খুবই easily rough and tough use করতে পারেন। এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার সেকেন্ড কালার। এই হচ্ছে সেকেন্ড কালার। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস হবে, এটারও ম্যাচিং সালোয়ার থাকবে এবং ওড়নার মধ্যে কাজ করা থাকবে। তো প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখানো পসিবল না বিধায় একটা করে ড্রেস দেখিয়ে দিচ্ছি এবং অন্যটার কালার দেখিয়ে দিচ্ছি। আমরা চলে যাচ্ছি তিন নাম্বার ডিজাইনটা। তিন নাম্বার ডিজাইনটা হচ্ছে একবারে সবার পছন্দের একটা ডিজাইন, বোরিংয়ের মধ্যে। যারা মাশাল গেটআপের ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন এবং এটা মাশালের ক্যাটালগের মধ্যে একটা ড্রেস। বডি থাকবে, বডিটা থাকবে সম্পূর্ণ প্রিন্ট, নিচের প্যানেলটা থাকবে হেভি বোরিং দিয়ে কাজ করা, সম্পূর্ণ প্যানেলটা গর্জিয়াসভাবে বোরিং এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে। এটার ব্যাকপার্টটা থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের ব্যাকপার্ট এবং হাতার জন্য এক্সট্রা কাপড়। যারা ফুল স্লিভ হাতা দিচ্ছেন তারা ফুল স্লিভ হাতা দিয়ে ইউজ করতে পারবেন। সালোয়ার হবে এক কালার সালোয়ার এবং অন্যটাও কাজ করার না। এই ড্রেসগুলো এত সফট, পরে যারা ইউজ করবেন তারাই বুঝতে পারবেন যে এগুলো পরে কত আরাম। এই যেটা হচ্ছে আমাদের এই ড্রেসের ওড়নাটা। এই ড্রেসের ওড়নাটাও কাটওয়ার্কের ওড়না হবে এবং কাটওয়ার্ক দিয়ে কাজ করা থাকবে, এমব্রয়ডারি থাকবে। প্রত্যেকটা ড্রেসই দেখতে খুবই সুন্দর। যারা পরবেন বা বানাবেন, বানানোর পর ড্রেসগুলো দেখতে আরও সুন্দর মনে হবে। এই ছিল আমাদের তিন নাম্বার ডিজাইনের প্রথম কালারটা। এটারও আরেকটা কালার থাকবে। এখানে প্রত্যেকটা ডিজাইনের দুটো করে কালার। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা নিচে একটু ডিপ কালার ইউজ করা হয়েছে এবং উপরে লাইট এ ধরনের হবে। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ডিজাইন ছিল। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারাই এই ড্রেসগুলো নিতে চান তারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। এই ড্রেসগুলো এত প্রিমিয়াম ড্রেস যে আশা করছি ভিডিও ছাড়ার পরপরই শেষ হয়ে যাবে। তো যারাই নিতে চান তারা দ্রুত আমাদের সাথে আমাদের ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ বা পেজের মধ্যে নক দিয়ে যোগাযোগ করতে পারেন। এই ড্রেসটা হচ্ছে আনকমন একটা ড্রেস। এই ড্রেসটার মধ্যে সচরাচর আমরা দেখি যে ফুল বডিতে কাজ থাকে অথবা প্যানেলে কাজ থাকে, বাট এই ড্রেসটা হচ্ছে আমরা গলার মধ্যে হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা হয়েছে এবং গলাটাও খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। প্রিন্টের সাথে ম্যাচিং রেখে খুব সুন্দরভাবে গলাটা ডিজাইন করা হয়েছে। বহর থাকবে আড়াই হাত বহরের জামা, হাতার জন্য এক্সট্রা কাপড় থাকবে, ব্যাক পার্ট থাকবে প্রিন্টের, হাতাও হবে প্রিন্টের। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতার কাপড়, হাতাটাও প্রিন্টের হাতা হবে। এই ড্রেসটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো যারাই নিতে চান ঝটপট করে আমাদের সাথে যোগাযোগ করে নেবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এবং ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে কাজ করা ওড়না, চারোপারে কাজ করা থাকবে ওড়না, এরকম চারোপারে এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে এবং সম্পূর্ণ ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না হবে। এটা ছিল আমাদের আরেকটা ডিজাইন। এই ডিজাইনেরও আমাদের একটা কালার থাকবে, সেই কালারটা আমরা দেখিয়ে দিব। যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই ড্রেসটা আরেকটা কালার থাকবে। তো এই ড্রেসটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো যারাই নিতে চান খুব দ্রুত ঝটপট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আমরা যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা হচ্ছে অনলাইনের সব থেকে ভাইরাল একটা ড্রেস, রাখির মধ্যে, রাখি কটন যেটাকে বলে, রাখি কটনের সব থেকে ভাইরাল একটা ড্রেস। তো যারাই এই ড্রেসটা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই ড্রেসটার স্টকও আমাদের কাছে খুবই সীমিত, এই ড্রেসটা এনাফ পরিমাণ স্টক নেই। তো যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। জামাটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, পিওর কটন কাপড় ইউজ করা হয়েছে। অন্যান্য সব জায়গায় সিল্কের কাপড় ইউজ হয়, বাট আমাদের এখানে পিওর কটন ইউজ হয়েছে। এবং ফুল বডিটাতে আপনার এরকম ম্যাচিং মিনাকারি জরি সুতা দিয়ে কাজ করা থাকবে ফুল বডিটাতে, জামার গলা, প্যানেল, বডি সম্পূর্ণ জায়গায় মিনাকারি জরি সুতা ইউজ করা হয়েছে এবং কাজ করা হয়েছে। তো ব্যাকপার্টটা থাকবে আপনার প্রিন্টের মধ্যে, হাতার জন্য এক্সট্রা কাপড়, হাতাও প্রিন্ট করা হাতা হবে। এই ড্রেসটা আমরা দুইটা কালার করা হয়েছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা যারা নিতে চান তারা খুব দ্রুত ঝটপট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়নাটা থাকবে প্রিন্টের মধ্যে কাজ করা ওড়না, এবং প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা। সো যারাই নিতে চান খুব দ্রুত ঝটপট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু এই ড্রেসটার স্টক সীমিত, আমরা ভিডিওতেই বলে দিতেছি যে যে আগে নেবেন সে আগেই পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সম্পূর্ণ কাজ করানো হবে। এই ড্রেসটার সেকেন্ড কালারটা হচ্ছে যে এটা, এই কালারটা হবে সেকেন্ড কালারটা। এই কালারটাও খুবই সুন্দর একটা কালার। তো যারা নিতে চান তারা যদি ইন্ডিভিজুয়াল ছবি চান আমাদের পেজে ইন্ডিভিজুয়াল ছবি পেয়ে যাবেন। সবগুলো ড্রেস খুলে দেখানো হচ্ছে না এই কারণে যে প্রত্যেকটা ড্রেসের ছবি আমাদের পেজে থাকবে। আমরা চলে এসেছি আমাদের সর্বশেষ ডিজাইনটা, সর্বশেষ ডিজাইনটা আমরা দেখাচ্ছি, সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি। সর্বশেষ ডিজাইনটা খুবই সুন্দর একটা ড্রেস, কারচুপির মধ্যে। এটা হচ্ছে কারচুপি কাজ করা, একবারে ম্যানুয়াল কারচুপি যেটা বলে, এবং ড্রেসও থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসটা। এই ড্রেসটা যদি জুম করে দেখেন প্রত্যেকটা জিনিস দেখবেন স্টোন, একবার হাতে কাজ করা স্টোনের ওয়ার্ক। এগুলো দেখতে খুবই সুন্দর লাগবে, যারা বানাবেন বানানোর পর আরও সুন্দর লাগবে। ফুল বডিতে এটা কাজ থাকবে, প্যানেলও হেভি কাজ, ফ্রন্ট পার্ট থাকবে ড্রেসের এটা, ব্যাক শেডটা থাকবে রেইনবো প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ রেইনবো প্রিন্ট। এখানে অনেকগুলো কালার ইউজ হয়েছে, এই কারণে এই ড্রেসটাকে বলে রেইনবো প্রিন্টের একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা সালোয়ারটা হবে এক কালার সালোয়ার, ওড়নাটা হবে একবার খুবই সুন্দর এবং চমৎকার একটি ওড়না। এটা হচ্ছে সালোয়ার ক্যাটালগ, ইন্ডিভিজুয়াল ক্যাটালগ। এই ড্রেসটারও প্রাইস থাকে মাত্র পনেরোশো টাকা। তো যারাই নিতে চান খুবই ঝটপট করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, এই ড্রেসের ওড়নাটা দেখলেই আশা করি সবাই এই ড্রেসটা নিয়ে নেবেন। এই ড্রেসের ওড়নাটা এত সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ আড়াই হাত বহরি ওড়না, ওড়নায় কোনো কাজ নেই, তবে ওড়নাটা খুবই বড় ওড়না হবে, সুন্নতি ওড়নার মতো। তো এই ড্রেসটার আমাদের আরেকটা কালার থাকে, মাস্টার কালারের ড্রেস। এই মাস্টার কালারটা হচ্ছে অনলাইনে সবথেকে ট্রেন্ডিং প্রোডাক্ট, তাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওতে। তো যারাই নিতে চান এই সকল ড্রেসগুলো আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের ফেসবুক, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে পনেরোশো টাকা। তো এই ছিল আজকে আমাদের কালেকশন। যাদের যেটা পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।